তো এটা ফার্স্ট পাবলিক এক্সামে প্রথম পুরস্কার আর কি। এটা হচ্ছিল একটা বায়োলজি অলিম্পিয়াড ছিল, ডিএমসি ড্রিমার, একটা অনলাইন প্ল্যাটফর্ম। তো সেখানে আমি নবম হই। তো সেখান থেকে আমাকে এই মেডেল আর ক্রেস্ট, জার্সি, তারপরে কিছু শিক্ষাবৃত্তি এগুলো দেওয়া হয়েছিল আর কি। তো এটা হচ্ছে যারা যে medical student যারা ছিল তারা সবাই পরীক্ষায় অংশগ্রহণ করছে যে তাদের অবস্থানটা যাচাইয়ের জন্য।
আমার মেজো ভাই ছেলে, আমরা খুব দরিদ্র এবং অসহায় ব্যক্তি। আমাদের টাকা পয়সা চালাবার মতো কোনো শক্তি ছিল না। তবে আল্লাহ মোহের দিকে চাইছে, আমার বাতিজার আল্লাহ এটা পুষাইছে, এইটাই আমার চাওয়া হওয়া, আর কিছু নেই।
প্রথম যখন আমি ইন্টারমিডিয়েটে ক্লাস শুরু ভর্তি হই, তো তারপরে আমার পরিবারে একটা সমস্যা হয়েছিল, যার কারণে আমাদের আর্থিকভাবে অনেকটা অসচ্ছল হয়ে পড়ি। তো তখন আগে মানে যে বরিশাল যে মেসে উঠে পড়াশোনা করবো বা ক্লাসে যাবো সেরকম কোনো পরিস্থিতি ছিল না। তো তারপরে তার আগে থেকেই আমি একটা অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত ছিলাম, সেখান থেকে আমার পড়াগুলো রেগুলারলি চালিয়ে যেতাম আর কি। সরকারেরও কোনো তৎপরতা নাই যে আমাদের হাসপাতালে কীরকম কী করা হচ্ছে, এরকম কোনো তৎপরতা নাই, সেজন্যই তারা সুযোগটা পেয়েছে। আমার মতে এটা করা উচিত না, কারণ তারাও সবাই চিকিৎসা একটা মৌলিক অধিকার, তো এটা সবারই পাওয়া উচিত আর কি। এটা নিশ্চিত করতে হবে সর্বপর্যায়ে, এখানে ধনী গরিব এরকম কোনো কথা থাকা উচিত না আমার মতে। সবাইকে সমান পরিমাণ প্রায়োরিটি দেওয়া উচিত আমি মনে করি।
পেট টেট ফুলে উঠছে, তখন দেখাইছি ডাক্তারের দ্বারা নিমু, কিন্তু সম্ভব নাই। এরপরও নিচে দারুদ্দার করে এক জায়গায় তো বড় হয়েছে, বড় হওয়ার পর স্কুলে যাওয়া শুরু করছে। তখন ও যেইটা বলতাম ও সেটাই শুনতে, ও কোনো সময় দুষ্টমি বা এটা সেটা করতে না। ও লেখাপড়া করছে অনেক কষ্ট নিয়ে, এই সংসারে কাজ করছে, স্কুলে গেছে, আসছে, ঠিকভাবে খাওয়া দাওয়া রুচি মতন খাইতে পারেনি। আমরা যে পরিমাণে আছি, আমাকে মনে করেন যে মানুষ হাল দেখলে তো পাওয়া যায়, সরকার বৃত্তি দিলে অনেক উপকার হয়।
দৃষ্টিতে যদি আমার দেখতো মুখ একটু কালো, তাহলে মনে করতো যে আব্বার মনে হয় পরিশ্রম বেশি লাগছে, এই কারণে আব্বা আপনি বসেন আমি পানি আনি। সহযোগিতা যদি করে তাহলে তো আমি নিতে রাজি, কারণ আমার তো বিস্তারিত বললাম যে আমি কিভাবে সংসার, আটজন পরিবারে সদস্য, একটা ব্যবসা দিয়া, ব্যবসাও তাও এখন আগের মতো নাই, এখন ব্যবসা মন্দা।
আমার ভাই যেন দেশের কল্যাণে কাজ করতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন।
এই যে আলামিন আমার ক্লাস 6 থেকে আমার খুব প্রিয় একটা ছাত্র এবং গরিব ঘরের একটা সন্তান।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
কিন্তু আলামিন যখন ক্লাস 6-এ ভর্তি হয় এবং ভর্তি পরীক্ষা দেয়, তখন যদিও রোল পিছনে ছিল, ওর বাবা একদিন আমার সাথে কান্দনের নিচে যে আসলে কান্নাকাটি করছে যে মামা আমার স্বপ্ন কি পূর্ণ হবে কিনা। পরে বললাম যে মামা দেখেন, আসলে তখন নাইনে গুনে টেনে উঠছে যে মামা আপনার ছেলে যদি মাধবপুর নিশিকান্ত মাধ্যমিক বিদ্যালয় থেকে একটা A+ পায়, আমি আশাবাদী যে আমার এই ছাত্রটা পাবে।
আমাদের ভালো লাগতেছে এবং আমরা গর্বিত। আলামিন গত medical ভর্তি পরীক্ষায় ডিএমসিতে ওর ভর্তির সুযোগ হয়েছে। ক্লাসে ওকে লেখাপড়ায় খুবই মনোযোগী দেখতাম।
আলামিনকে আমার পক্ষ থেকে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি তার এই অবিস্মরণীয় সফলতার জন্য। সে medical ভর্তি পরীক্ষায় ১১৭তম হয়েছে। বাউফলের মতো একটি প্রত্যন্ত এলাকা থেকে ও যেভাবে পরিশ্রমের সাথে এবং আন্তরিকতা দিয়ে একাগ্রতার সাথে পড়াশোনা করে এই অর্জন করেছে, এই অর্জন আসলে আমাদের সবারই, এবং এ থেকে আমি মনে করি অনেকেরই অনেক কিছু শেখার রয়েছে।
আমরা আদাবাড়ি ইউনিয়নবাসী তথা মাধবপুর স্কুলের সাবেক ছাত্র হিসাবে আমরা গর্বিত এবং একজন মেধাবী না শুধু আমাদেরকে সে অনুপ্রাণিত করেছে এবং অনেক উৎসাহিত করেছে যে আলামিনের মতন আরো সূর্য সন্তানের জন্য এই মাধবপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে সৃষ্টি হয়।
সরকার এই আলামিনের পাশে যদি একটু দাঁড়ায়, তাহলে এই আলামিন সামনের দিকে খুব ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে। এবং
হ্যাঁ, ঢাকা medical কলেজের মতো জায়গায় সে চান্স পাইছে, এই জন্য আমাদের আদাবাড়ি এবং বাউফলের একটি গর্ব হয়তো মতো। তবে একে যদি বর্তমান সরকারের পক্ষ থেকে তাকে সাহায্য সহযোগিতা করে, হয়তো আমার মনে হয় ও অনেক বড় কিছু আমাদের দিতে পারে এবং দেশের জন্য কিছু দিতে পারে।